মানে গানটা ঠিক আছে কিন্তু স্কেলটা নিচু হয়ে গেছে আর একটু আর যেহেতু সময়ের প্রয়োজনতায় এটা একটু চাপায় দিতে হবে অস্থায়ীটা বারবার এটা কিন্তু মানে হয় না ভালো দেখায় না যে আমি অন দৃষ্টি কেমন নগাতে আর আমার নাম হচ্ছে মেহেদি আচ্ছা গান কি প্র্যাকটিস করো শেখো গানের সাথে ছোটবেলা থেকে আছি স্টেজ প্রোগ্রাম করা হয় বাট আছে আমার কোনো গুরু নেই কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে বন্ধুরে যাইও না গো দূরে দূরে গেলে পড়া নামার ছটফট প্রাণো না হারিয়া যায় না বন্ধু রে কথা রাখো কাছে থাকো যাই না গো দূরে কথা রাখো কাছে থাকো যাই না গো দূরে রে যাই না গো দূরে পরা নামার ছোট ফট ছোট ফট করে পরের গান আর কোন গান ফোক গান বাদে ফোক গান করো আপা কিছু বলেন ফোক গান করেন মানে গানটা ঠিক আছে কিন্তু স্কেলটা নিচু হয়ে গেছে আর একটু আর যেহেতু সময়ের প্রয়োজনতায় এটা একটু চাপাই দিতে হবে অস্থায়ীটা বারবার এটা কিন্তু মানে হয় না ভালো দেখায় না ভালো শোনায় না তালটা নিয়ে কিন্তু কেমন যেন একটা ওঠা নামায় একটু বেশ কম হয়ে গেল তারপরে প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে ভালো হয়ে যাবে একটু সুযোগ দিতে হবে আসেন আপনাকে আমরা ওয়েটিং দিয়ে একটা সুযোগ দিচ্ছি যেন আপনি এই জিনিসগুলো যেন পরবর্তীতে ঠিক করতে পারেন আর শুনে না না দরকার নেই শুনেছি ভালো আর করবেন আর একজন গুরু নিবেন